তো আজ 29শে জুন 2024, সময় 9:20, সকাল 9:20। আমাদের আজকে মালদ্বীপের শেষ দিন। আজ বিকেল 3টায় আমাদের ফ্লাইট, 12টার মধ্যে আমাদের রুম চেক আউট করা লাগবে। সো এই হচ্ছে পিছনে আমাদের হোটেল ইলা গ্র্যান্ডস, আর ওটা একেবারে জাস্ট মেইন রোডের পাশে। এটা হচ্ছে হুলুমালের হাইওয়ে বলা যায় আর কি। এরটা দিয়ে সোজা মালের যে ব্রিজটা, চায়না মালে ফ্রেন্ডশিপ ব্রিজ, সেটাতে চলে যাওয়া যায়। এদিকে হচ্ছে চায়না মালে ফ্রেন্ডশিপ ব্রিজ, আর সোজা অপোজিট দিকে হচ্ছে হুলুমালের ফেজ 1, সরি এটা হচ্ছে হুলুমালের ওইদিকে ফেজ 2, অর্থাৎ নতুন যে ইয়েটা হচ্ছে হুলুমালের এক্সটেনশনটা হচ্ছে। সময় বাজে 10:30, আমরা 11:30 হোটেল থেকে চেক আউট করবো। তো ফাইনাল আওয়ারে এসে আমরা আসছি ডাব খাওয়ার জন্য। তো এখানে ডাবের রেট হচ্ছে 25 রুপিয়া আছে, এদিকে আছে কত 20 রুপিয়া, আর ওদিকে একটা দেখছি কেটে রাখছে 15 রুপিয়া দেখাচ্ছে। তো বিভিন্ন রেটে ডাব আছে। শেষ সময় এসে খেয়ে দেখি কেমন টেস্ট হয় মালদ্বীপের ডাব। তো এখানে সাইজে তো একই মনে হচ্ছে, প্রয়োজনে 20 রুপিয়াটা সাইজ একটু বড় মনে হচ্ছে, বাট ভিতরে সম্ভবত কোনো স্পেশালিটি আছে এদিকে। আর এদিকে আছে বাংলা কলা, শসা, মিষ্টি কুমড়া, পাকা নারকেল। আর এদিকে হচ্ছে আমাদের ক্যাশ কাউন্টার। আমাদের ডাব কাটা হয়ে গেল, এখন টেস্ট করার সময়। বাহ, ভালোই মিষ্টি আছে, গুড। এটা হচ্ছে মালদ্বীপ এয়ারপোর্টের এক্সটেরিয়র ডিজাইন। আর এই গেট দিয়ে বের হয়ে আসলেই সামনে হচ্ছে Maldivian flag and the mural Maldives. একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস, মালদ্বীপে আসার সময় অবশ্যই ভালো পোলারাইজ সানগ্লাস নিয়ে রাখবেন। না এখানে সানগ্লাস is mandatory, মানে সানগ্লাস ছাড়া তাকানোই যাচ্ছে না প্রচুর। ইভেন বিচে, ওদের বিচের বালিগুলো সাদা বালি হওয়াতে ওখানে প্রচুর লাইট রিফ্লেক্ট করে চোখে, সো সানগ্লাস is important. হচ্ছে airport থেকে বেরোলে এয়ারপোর্টের জেটি, যেখান থেকে বিভিন্ন রিসোর্টের জন্য স্পিড বোটগুলো ছেড়ে যায়, স্পিড বোট ক্রুজ যা আসছে। আর airport থেকে বের হলেই হচ্ছে মালে সিটি, মালদ্বীপের রাজধানী। হচ্ছে সৌদি গভর্নমেন্টের দেওয়া মসজিদটা, আর মালদ্বীপের সবচেয়ে উঁচা বিল্ডিং যেটা ইন্দিরা গান্ধী মেডিকেল, হচ্ছে ইন্দিরা গান্ধী হসপিটাল। হচ্ছে চেকিং লেন, আমরা এখন চেকিং এর জন্য দাঁড়িয়েছি। হ্যাঁ, মালে airport, আমাদের হচ্ছে 2 নাম্বার গেটে চেকিং হচ্ছে।
Boarding pass lane, world timings.
To reopen the baggage before check-in, please seek assistance from the security.
Finally boarding pass পেয়ে গেলাম। একটু সময় লাগলো, বেশ বড় লাইনে পড়ে গেছিলাম, বাট আমার এবারে উইন্ডো সিট পড়ে নাই, উইন্ডোর পাশেরটাই পড়ছে 14B।
Thank you.
এটা হচ্ছে উইন্ডো সিট, আর ওদিকে হচ্ছে ABCDEF, এফটা হচ্ছে উইন্ডো সিট। নো প্রবলেম, আমার টিমমেট মতো বাকিদের একজন উইন্ডো সিট পড়বে, শেয়ার করে নিব ওদের সাথে। আমাদের বোর্ডিং গেট পড়েছে 3, 3 নাম্বার গেট। তো বোর্ডিং গেটসগুলো এদিকে এসে সামনে 1 2 6, এখানে 3 নাম্বার বোর্ডিং গেটটা ম্যানেজড। ফাইনালি সকল সিকিউরিটি, বোর্ডিং পাস, ইমিগ্রেশন শেষ করে এখন এন্ট্রি করছি duty free জোনে। আর শুধু অনবোর্ড হওয়ার অপেক্ষা। আর এই হচ্ছে duty free zone, Male airport international terminal for departure. আমাদের টিমমেটরা এদিকে দেখে কি খবর আপনাদের? Some souvenir items, কিন্তু প্রাইস অনেক বেশি, $12, this one $10, then this type, এটা হচ্ছে $8, $12, $12 স্পুন। সবই $6-এর উপরে, $6-এর নিচে তেমন কিছু চোখে পড়লাম না এখন অবধি। প্রচুর সুন্দর কালারফুল আইটেম, বাট দামও বেশ কালারফুল। $6 যেমনটা দেখলাম, $6। ঘন্টা ঘন্টা ঘন্টার প্রাইসটা দেওয়া আছে। এদিকে ওপেনার আছে, can opener $23, $23, $7। এদিকে কিছু কিউট সাইজের কাপ আছে, ওগুলো দেখি কত করে, $9, $8। ছোট ছোট কাপ। এদিকে হচ্ছে এটা $10, নিচে আরো বড় হলে আরো বেশি হবে। টেরিয়াম টাইপ কিছু পেপার ওয়েট বলি, টেরিয়াম $42।
সব ডলারের খেলায়। সময় বাজে 2:35, এর মধ্যে আমাদের বোর্ডিংয়ের জন্য কল করা শুরু হয়ে গেছে। বোর্ডিং আমরা অলরেডি শেষ দিকে। ফাইনালি মালদ্বীপ ছেড়ে যাচ্ছি। airport থেকে হেঁটেই আমাদের বিমান জাস্ট কাছাকাছি, সো এটাতেই গিয়ে উঠবো। Have to follow the walkway. So আমাকে ওয়াকওয়েটা ফলো করে বিমানের বোর্ডিং শুরু হয়ে গেছে। আকাশে মেঘও দেখা যাচ্ছে, দেখে দেখা যাক। সো এসে পড়েছি আমার বিমানে। আমার সিট 14B, middle পড়ছে আমার ডানে আইল সিট, আর এদিকে হচ্ছে উইন্ডো সিট। আর ওদের আজকের প্ল্যান নাকি একটু টাইমের আগে ছেড়ে দেওয়ার, যদি সবাইকে বোর্ড করতে পারে তাহলে সময়ের আগে, টাইমের আগে ছেড়ে দেওয়ার প্ল্যান ওদের। তাহলে আমাদের জন্য ভালো হয়, যেহেতু আমাদের আবার ক্যান্ডি যেতে হবে, ট্রান্সপোর্টেশন সুবিধা হয়ে যাবে।